ভুটান, যার ইংরেজি মানে ল্যান্ড অফ থান্ডার ড্রাগন। ছোটবেলা থেকে আমরা পড়ে এসেছি যে পশ্চিমবঙ্গ তথা ভারতের উত্তর পূর্বে অবস্থিত ভুটান হলো ভারতের দ্বিতীয় ক্ষুদ্র প্রতিবেশী রাষ্ট্র, যার সাথে ভারতের 650 কিলোমিটার দীর্ঘ বর্ডার রয়েছে। যে দেশটি নানা প্রাকৃতিক এবং খনিজ সম্পদে সমৃদ্ধ, যে দেশটিকে মূলত বলা হয় ভারতের প্রধান বাণিজ্যের সহযোগী রাষ্ট্র, যে দেশের আমদানির 93% দ্রব্য আসে ভারত থেকে, আর তারা আমাদের দেশে রপ্তানি করে 67% দ্রব্য। শুধু তাই নয়, ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার ক্ষেত্রে এই দেশটির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিন্তু আমরা সাধারণত সচরাচর পাঠ্যপুস্তকের পাঠ্যক্রমের মধ্যে এই আলোচনা কোথাও পাই না যে এই ভুটান দেশটি কিন্তু একটি আলাদা দেশ না হয়ে ভারতেরই একটি অঙ্গরাজ্য হতে পারত। হ্যাঁ বন্ধুরা, আজ এই প্রতিবেদনে আমি সেই গোপন ইতিহাস আপনাদের সামনে আনফোল্ড করতে চলেছি Unfold History চ্যানেলের মাধ্যমে। আপনাদের কাছে চ্যানেলের পক্ষ থেকে একান্ত বিনীত অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক নতুন তথ্য জানতে পারবেন কার ভুলে কেন ভুটান ভারতের অঙ্গরাজ্য না হয়ে আজ হয়েছে একটা আলাদা রাষ্ট্র। আসলে এই বিষয়টা বুঝতে গেলে আমাদের চলে যেতে হবে একটু অতীতের দিকে। প্রথমে দেখব স্বাধীনতা লাভের সময় ভারতবর্ষের যে অবস্থা সেটা কেমন ছিল। আসলে ভারতবর্ষ সেই সময় ইংরেজদের অধীনে পরাধীন ছিল, কিন্তু সম্পূর্ণ ভারতবর্ষকে কিন্তু ইংরেজরা সরাসরি শাসন করতেন না। ভারতবর্ষে এই সময়ে 584টি ছোট ছোট রাজ্য ছিল, যাদের কাছ থেকে ইংরেজরা মূলত একটা নির্দিষ্ট বাৎসরিক ট্যাক্স নিতেন, কিন্তু তাদের অভ্যন্তরীণ বিষয়ে ইংরেজরা বিশেষ নাক গলাতেন না। সেখানকার রাজারাই ওই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলির শাসনকর্তা ছিলেন। প্রিয় দর্শক, এই প্রসঙ্গে আপনাদের বলি, স্বাধীনতা লাভের সময় ভারতের জন্য সবচেয়ে মুশকিল পরিস্থিতি ছিল ভারতের অভ্যন্তরের এই সমস্ত ছোট ছোট দেশ রাজ্যগুলোকে নির্বিঘ্নে ভারতের সাথে যুক্ত করা। এই মুশকিল কাজটা নিপুণভাবে বলা যেতে পারে সম্পন্ন করেছিলেন ভারতের সেই সময়ের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেলের হাত ধরে আমরা জানি যে ছোট ছোট প্রায় সব দেশীয় রাজ্যগুলোই ভারতের সঙ্গে একত্রে মিলিত হয়েছিল। তবে কিছু কিছু এমন রাজ্য ছিল যারা ভারতের মতো মহান দেশের সাথে মিলিত হওয়ার সুযোগ থেকে নিজেদের বঞ্চিত করে ফেলেছিল, আর এদের মধ্যে একেবারে অন্যতম হলো ভুটান। এই ভুটান নিয়ে আমার মতো হয়তো আপনাদেরও অনেক সময় মনের মধ্যে প্রশ্ন জেগে থাকবে যে ভারতের এত কাছে হওয়া সত্ত্বেও ঠিক কি এমন ঘটনা ঘটেছিল যে ভুটান আমাদের মতো সুমহান ভারতীয় প্রজাতন্ত্রে যোগ দিতে পারেনি। এই প্রশ্নটা এই জন্যই প্রাসঙ্গিক, কারণ ভুটানের মতো এই রকমের সাংস্কৃতিক সম্পন্ন আর একটা রাজ্য সিকিম, সেটা অনেক অসুবিধার পরেও কিন্তু ভারতের সাথে যুক্ত হয়েছিল। তা না হলে চীনের দখলে সেটা চলে যেত। আর সিকিম ভারতের অংশ হতে পেরেছিল বলেই বর্তমানে সিকিম ভারতের সমৃদ্ধ রাজ্যগুলির মধ্যে একেবারে প্রথম সারিতে রয়েছে। ভারতের অংশ হতে পেরেছিল বলেই সিকিমের সাধারণ মানুষ ভারতের গণতান্ত্রিক অধিকার, সুযোগ সুবিধা এবং মর্যাদাকে ভোগ করতে পারছে, কিন্তু ভুটান পারল না। কেন পারল না? কি সেই ঐতিহাসিক পরিস্থিতি, কি সেই ঐতিহাসিক কারণ যা ভুটানকে ভারত থেকে আলাদা করে রেখেছে? আজকের এই প্রতিবেদনে সেই প্রশ্নটা নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। 1947 সালে দেশ যখন স্বাধীন হয় তখন সিকিমের যে পরিস্থিতি ছিল, ভুটানের পরিস্থিতিটাও কিন্তু সেই একই রকমের ছিল। স্বাধীনতা লাভের আগে পর্যন্ত সিকিম এবং ভুটান এই দুটো রাজ্যই কিন্তু ভারতের প্রোটেক্টোরিয়েট রাজ্য ছিল এবং ভারতের যে 584টা দেশীয় রাজ্য ছিল তাদের স্ট্যাটাস যদি আমরা একটু দেখি তাহলে দেখব তাদের স্ট্যাটাসের সাথে ভুটানের স্ট্যাটাসের বিশেষ একটা তফাৎ ছিল না, বলা যেতে পারে একই রকম স্ট্যাটাস ছিল। ভারতে ব্রিটিশ শাসনকালে 1910 সালে ইংরেজদের সাথে ভুটানের রাজার পুনাখা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তি অনুযায়ী ভুটান ব্রিটিশদের একটি আশ্রিত দেশ বা প্রোটেক্টোরিয়েট হিসাবে গণ্য হয়েছিল। সিকিমের সাথে ব্রিটিশ সরকারের অনুরূপ আরেকটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ফলে এই দুটো রাজ্যের ক্ষেত্রেই অভ্যন্তরীণ ব্যাপারে ব্রিটিশ সরকার কোনো রকমের নাক গলাতো না, তবে তাদের প্রতিরক্ষা এবং তাদের বিদেশ নীতির বিষয়টা কিন্তু ব্রিটিশদের হাতেই ছিল। ব্রিটিশ ভারতের সঙ্গে এই দুটো রাজ্যের আলাদা আলাদা চুক্তির মাধ্যমে এই দুটো রাজ্যই কিন্তু প্রোটেক্টোরিয়েট রাজ্য হিসাবে পরিগণিত হয়েছিল। কিন্তু 1975 সালে এই চুক্তির হাত ধরেই যখন গণভোটের মাধ্যমে শান্তিপূর্ণভাবে সিকিম ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত হয়ে গেল, তখন ভুটান কেন বঞ্চিত হয়ে গেল বা বঞ্চিত থেকে গেল এটা আমার মতো আপনার মনের মধ্যেও প্রশ্ন জাগাচ্ছে। কেন ভুটান ভারতের অন্তর্ভুক্ত হলো না, সেটা যদি দেখতে হয় তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বিষয়টা বুঝতে গেলে ভুটান এবং ভারতের ইতিহাসটা একটু ঘেঁটে দেখতে হবে। ভুটান এবং ভারতের পুরনো ইতিহাস যদি আমরা অনুসন্ধান করি তাহলে আমরা দেখতে পাবো যে ভারত এবং ভুটানের মধ্যে প্রথম যে যুদ্ধটা হয়েছিল সেটা হচ্ছে 1730 খ্রিস্টাব্দে মোগল আমলে। বাংলার বর্তমানে যে কুচবিহার জেলাটি 1730 খ্রিস্টাব্দ নাগাদ মুঘল বাহিনী কুচবিহারকে আক্রমণ করেছিল। তাই সেই সময়ে কুচবিহারের রাজা ভুটানের রাজার কাছ থেকে সাহায্য প্রার্থনা করেছিলেন। ভুটানের রাজাও কিন্তু কুচবিহারের রাজাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। ভুটানের রাজা কুচবিহারের হয়ে মোগলদের এগেনস্টে অর্থাৎ বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং মোগলদের সাথে যুদ্ধ করে ভুটানের রাজা মোগল সেনাবাহিনীকে একেবারে পিছু হাঁটতে বাধ্য করেছিলেন। কিন্তু সমস্যাটা সৃষ্টি হয় কিন্তু এর পরের থেকে, কারণ ভুটানের রাজা কুচবিহারকে ছেড়ে দেয়নি, বরং ভুটানের রাজা কুচবিহারে নিজের সেনাঘাঁটি স্থাপন করে কুচবিহারটাকে দখল করে রেখেছিলেন এবং কুচবিহারে নিজের প্রতিনিধি বসিয়ে নিজের শাসনটাকে সেখানে কায়েম রাখবার চেষ্টা করেছিলেন। এবং এর ফলেই ভারত এবং বাংলার এই কোচবিহারের অংশটা 1760 সাল পর্যন্ত অর্থাৎ দীর্ঘ প্রায় 30 বছর যাবত সম্পূর্ণ ভুটানের কন্ট্রোলে ছিল। এরপর 1772 সালে কোচবিহারে একটা অভ্যন্তরীণ গোলযোগ শুরু হয় এবং কোচবিহারের সীমানা দুটো ভাগে বিভক্ত হয়ে যায়। এক ভাগ তখন ভুটানের রাজার অধীনে থাকে এবং অন্য ভাগ ভারতের নতুন আসা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে চলে যায়। বলা ভালো, এই অভ্যন্তরীণ যে গোলযোগের ব্যাপারটা আমি বললাম সেটা কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি কুচবিহারে তৈরি করেছিল। আসলে এটা হচ্ছে সেই সময় যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা প্রেসিডেন্সির উপরে তাদের কর্তৃত্ব সম্পন্ন করে ফেলেছে, অর্থাৎ বাংলা প্রেসিডেন্সি সম্পূর্ণ তাদের গ্রিপে, এবং একটু একটু করে তারা দৃষ্টি দিচ্ছে কুচবিহার এবং আসামের উপরে, অর্থাৎ বাংলা প্রেসিডেন্সির বাইরে তাদের দৃষ্টি পড়ছে। এরপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কুচবিহার থেকে সম্পূর্ণরূপে ভুটানকে উৎখাত করে দেয় এবং কুচবিহারে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজেদের লোক বসিয়ে পুরো কুচবিহারটাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনস্থ একটা রাজ্যে পরিণত করে ফেলে। অর্থাৎ কুচবিহারের উপর থেকে ভুটানের কর্তৃত্ব তো গেল, কিন্তু সেখানে এবার ব্রিটিশদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হলো। আর এই সব করতে গিয়ে ভুটান এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে রীতিমতো বিবাদ শুরু হলো। ভুটান এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে বেশ কয়েকবার ছোটখাটো কয়েকটি যুদ্ধ হলো এবং শেষমেশ একটা সন্ধিও হয় এবং এই সন্ধির শর্ত অনুযায়ী ভুটানের অভ্যন্তরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা বাণিজ্য করবার সুযোগ পায়। অবশ্য তা সত্ত্বেও ভারতের কিছু জমি জায়গা নিয়ে ভুটান এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে একটি লড়াই কিন্তু চলতেই থাকে এবং এই ছোটখাটো লড়াই শেষ করবার জন্য 1824 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা মিশন অর্থাৎ প্রতিনিধি দল ভুটানে যায়। সেই মিশন বা প্রতিনিধি দল ভুটানের রাজার সঙ্গে দেখা করে এবং বাণিজ্য চুক্তি করবার ব্যাপারে আগ্রহ প্রকাশ করে, কিন্তু ভুটানের রাজা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে এই রকমের কোনো বাণিজ্যিক চুক্তি করবার ব্যাপারে কোনো রকমের আগ্রহ দেখায় না, বরং সেটাকে সম্পূর্ণ অস্বীকার করে। আসলে এই ঘটনার মধ্য দিয়ে ভুটানের রাজার দূরদৃষ্টিতার প্রকাশ লক্ষ্য করা যায়, কারণ ভুটানের রাজা এটা বুঝতে পেরেছিলেন যে যেভাবে ব্যবসা করতে এসে British East India Company Bangla দখল করে ফেলেছে এবং বলা যায় গোটা পূর্ব ভারতকেই তারা দখল করে ফেলেছে, একই রকম ভাবে ব্যবসা বাণিজ্য করতে এসে তারা তাদের কূট বুদ্ধিকে কাজে লাগিয়ে হয়তো ভুটানটাকেই দখল করে নেবে। আর তাই 1826 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন লোয়ার আসামে অর্থাৎ আসামের নিম্ন দিকের অংশকে তাদের আধিপত্য বিস্তার করে, ভুটানের সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির রেষারেষি বা প্রতিদ্বন্দ্বিতা তখন আরো বেড়ে যায় এবং এর ফলস্বরূপ 1834 খ্রিস্টাব্দে ভুটানের সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আরও একটা যুদ্ধ হয় এবং এই যুদ্ধে ভুটান হেরে যায়। ফলে আসামের ডুয়ার্স এলাকাটা যেটা ভুটানের অংশ ছিল সেখানেও কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য প্রতিষ্ঠিত হয়ে যায়। শেষমেশ 1864 খ্রিস্টাব্দে ব্রিটিশ রাজ এবং ভুটানের মধ্যে একটা ফাইনাল যুদ্ধ হয় এবং এই যুদ্ধের পরে 1865 সালে ভুটানের রাজা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে একটা সন্ধি হয়, যে সন্ধির নাম সিনচুলা সন্ধি, ইংরেজিতে এটাকে বলে ট্রিটি অফ সিনচুলা, যেটা 1865 সালের 11ই নভেম্বর স্বাক্ষরিত হয়েছিল। এই সন্ধির শর্ত অনুযায়ী আসাম এবং বাংলার ডুয়ার্স এলাকা ব্রিটিশদের অধীনে চলে আসে এবং তার বদলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভুটানকে বছরে 50,000 টাকা করে বাৎসরিক ট্যাক্স দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এইভাবে চলতে থাকে বেশ চলছিল, বলা যেতে পারে ঠিকঠাকই চলছিল। কিন্তু এর মধ্যে আবার তিব্বতের রাজা সিকিমের উপরে আক্রমণ করে ফেলে, আর সিকিমে তখন ইংরেজরা ছিল। এই সময়ে ভুটান একটা কার্যকরী ভূমিকা নেয়, অর্থাৎ যখন সিকিমের সাথে তিব্বতের যুদ্ধ বাঁধবার মতো উপক্রম হয় তখন ভুটান এই যুদ্ধটাকে থামিয়ে দেয় এবং তিব্বত এবং ইংরেজদের মধ্যে একটা সমঝোতা করে দেয় বা সমঝোতা হওয়ার পথ তৈরি করে দেয়। এর ফলে 1904 সালে ইংরেজ এবং তিব্বতীদের মধ্যে একটা সম্মেলন হয়, যার মাধ্যমে তিব্বত এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে প্রথমবারের জন্য কিন্তু বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয় এবং বাণিজ্য শুরুও হয়। কিন্তু এই তিব্বত এবং ব্রিটিশদের মধ্যে বাণিজ্য সমঝোতা শুরু হলে কাহিনীর মধ্যে এসে ঢুকে পড়ে চীন। কারণ 1904 সালে তিব্বত এবং ইংরেজদের মধ্যে যে সন্ধি স্বাক্ষরিত হয় তাতে চীনের কপালে চিন্তার ভাঁজ দেখা যায়। চীন ভাবতে শুরু করে তিব্বত বুঝি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কন্ট্রোলে চলে যাচ্ছে, আর তাই চীন তিব্বতের উপরে আক্রমণ করে এবং একই সাথে চীনের সেনা সিকিম এবং ভুটানের উপরে আক্রমণ চালাবে বলে ঘোষণা করে। এর ফলে চীনের আক্রমণের ভয়ে 1910 সালে ভুটান ইংরেজদের সাথে একটা সামরিক চুক্তি বা সামরিক সমঝোতা করে, যার কথা আমি আগে উল্লেখ করেছি, যেটি ইতিহাসে পুনাখা চুক্তি নামে পরিচিত। এই সমঝোতা অনুযায়ী ইংরেজরা ভুটানকে চীনের হাত থেকে বাঁচানোর আশ্বাস দেয় এবং এই চুক্তি অনুযায়ী ভুটানের প্রতিরক্ষা এবং বিদেশ নীতি ইংরেজদের অধিকারভুক্ত হয়। মানে কি হলো? মানে ভুটান রাজ্যটা ইংরেজদের প্রোটেক্টরিয়েট রাজ্যে পরিণত হলো এবং ইংরেজদের অধীনে থেকে মোটামুটি স্বাধীনভাবে ভুটানের রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা তারা কায়েম করতে থাকলো। আর ইংরেজরাও ভুটানের অভ্যন্তরীণ শাসনের ব্যাপারে কোনো রকমের নাক গলানোর সিদ্ধান্ত থেকে বিরত থাকলো। এইভাবে 1910 সালে Bhutan officially British East India কোম্পানির প্রোটেক্টরিয়েট রাজ্যে পরিগণিত হলো এবং এটি চলল 1947 সাল পর্যন্ত। আসলে আমরা যদি একটু সূক্ষ্মভাবে ভাবি তাহলে আমরা দেখব যে ভুটানের সমস্যাটা কিন্তু তৎকালীন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতে যে 584টি দেশীয় রাজ্য ছিল তাদের স্ট্যাটাসের মতোই ছিল। এরপরে 1947 সালে যখন স্বাধীনতা হস্তান্তরের সময় ঘনিয়ে আসে তখন ভুটান এবং ভয় ছিল যে বাকি দেশীয় রাজ্যগুলোর মতো ভারত তাদেরকেও হয়তো নিজেদের অঙ্গরাজ্য বানিয়ে নেবে। তাই ভয় পেয়ে এরা বলতে শুরু করলো যে তারা বাকি রাজ্যগুলোর থেকে কেন আলাদা, কেন তাদের ধর্ম আলাদা, সংস্কৃতি আলাদা এবং তারা কিভাবে দীর্ঘ সময় একরকম স্বাধীনভাবে রাজত্ব করে এসেছে ইত্যাদি ইত্যাদি যুক্তিগুলো তারা ভারত সরকারের কাছে উত্থাপন করবার চেষ্টা করে। এবং এর কারণ হিসেবে অবশ্যই বলা হয় যে 1910 সালে ভুটান এবং ইংরেজদের মধ্যে যে পুনাখা সন্ধি স্বাক্ষরিত হয়েছিল সেই সন্ধি অনুযায়ী ইংরেজরা ভুটানের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতো না বা দখলদারি চালাতো না। তাই ভুটান চাইছিল যে আগামীতে ভারতের সাথেও এই প্রোটেক্টরিয়েট রাজ্যের চুক্তিতে আবদ্ধ হবে এবং তাদের স্বাধীন রাজতান্ত্রিক রাজত্ব তারা আগে যেমন চালাচ্ছিল সেরকমই চালাবে। এই সমস্ত কথা চিন্তা করে এই সময়ে অর্থাৎ স্বাধীনতা লাভের ঠিক আগে আগে 1947 সালের জুন মাসে ভুটানের রাজা তার মনের এই ইচ্ছার কথা জানিয়ে মাউন্ট ব্যাটনকে একটি চিঠি লেখেন, যার বিষয়বস্তু ছিল ভুটান ভারতের রাজ্য হতে চায় না, বরং ভুটান যেভাবে ইংরেজদের প্রোটেক্টরিয়েট রাজ্য আছে সেই রকম ভাবে স্বাধীন ভারতের সাথে একটা চুক্তি স্বাক্ষর করতে চায় এবং স্বাধীন ভারতের প্রোটেক্টরিয়েট রাজ্য হিসেবেই তারা থাকতে চায়। লর্ড মাউন্টব্যাটেন এই চিঠিটা নেহরুকে দেখালেন এবং নেহেরু প্রাথমিকভাবে ব্যাপারটা মেনে নিলেন। এর ফলে 1948 সালের ফেব্রুয়ারি মাসে ভারত সরকার এবং ভুটান রাজার সাথে একটা স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্ট হয়। এই স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্ট মানে কি? এর মানে হচ্ছে যতদিন পর্যন্ত সমস্ত কিছু মিটে না যায় ততদিন পর্যন্ত ব্রিটিশদের সাথে ভুটানের যে সন্ধি হয়েছিল সেই সন্ধির শর্ত তেমন ভাবেই থাকবে। এরপরে 1948 সালের এপ্রিল মাসে নেহেরু ভুটানের রাজার সাথে কথা বলবার জন্য তাদের প্রতিনিধি দলকে ভারতে পাঠানোর জন্য আহ্বান করেন এবং ভুটানের রাজা একটা প্রতিনিধি দলকে ভারতে পাঠায়। আলোচনা শুরুর প্রাথমিক সৌজন্য বিনিময়ের পরেই নেহেরু ভুটানের প্রতিনিধিদের সামনে দুটো অফার রাখে। এক, ভুটান ভারতের সাথে মিশে যাক এবং একটা অঙ্গরাজ্য হয়ে থাক, কিন্তু তার নিজস্ব ইন্টিগ্রিটি থাকুক। দুই নম্বরে তিনি যেটা প্রস্তাব দিয়েছিলেন সেটা হচ্ছে ভুটান ভারতের সাথে একটা নতুন করে চুক্তি করুক, যেখানে ভুটান তার প্রতিরক্ষা, বিদেশ নীতি এবং প্রচারের বিষয়গুলো ভারতের কাছে ছেড়ে দেবে এবং অভ্যন্তরীণ রাজত্ব যেভাবে চলছিল সেইভাবেই আগের মতো তারা চলবে। এইখানে একটা কথা বিশেষভাবে বলতেই হবে, সেটা হচ্ছে যে তৎকালীন প্রধানমন্ত্রী নেহেরুজির সঙ্গে ভারতবর্ষের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের কিন্তু একেবারে মতের মিল ছিল না। সর্দার বল্লভভাই প্যাটেল ভুটানের সামনে কোনো অপশন রাখার পক্ষপাতী ছিলেন না, বরং কূটনৈতিকভাবে চাপ তৈরি করে ভুটানকে ভারতের অন্তর্ভুক্ত করবার পক্ষপাতী ছিলেন। তিনি যে কোনো মূল্যে ভুটানকে ভারতের অঙ্গরাজ্য তৈরি করবার ব্যাপারে কড়া মনোভাব দেখাচ্ছিলেন। তিনি নেহরুকে বারবার বোঝানোর চেষ্টা করেছিলেন যে সিকিম এবং ভুটানকে যদি ভারতের সাথে না জোড়া হয়, অর্থাৎ ভারতের অঙ্গরাজ্য না বানানো হয়, তাহলে চীন এই দুটো ছোট ছোট রাজ্যকে দখল করে নেবে এবং তাতে কিন্তু ভারতের বিপদ বাড়বে। কিন্তু নেহরু তখন চীনের প্রেমে হাবুডাবু খাচ্ছিল। চীন যে ভুটান দখল করতে পারে, ভারতকে বিপদে ফেলতে পারে, এই ব্যাপারে তার কোনো আন্দাজ ছিল না, বা আন্দাজ থাকলেও তিনি ছিলেন সম্পূর্ণ উদাসীন। আসলে নেহরুজি তো নিজেকে সমাজতান্ত্রিক ভাবতেন এবং মনে মনে বিশ্বাস করতেন যে সমাজতান্ত্রিক চীন তার বন্ধু। তাই নেহরুজির পাকা বিশ্বাস ছিল একটা সমাজতান্ত্রিক দেশ আর একটা সমাজতান্ত্রিক দেশকে কখনোই আক্রমণ করতে পারে না, এবং এই বিশ্বাস থেকে অবশ্যই তিনি পরবর্তীকালে হিন্দি চিনি ভাই ভাই, হিন্দি চিনি ভাই ভাই এই স্লোগানও তৈরি করেছিলেন। ভারতবর্ষের ইতিহাসে নেহেরুর ভুলের জন্যে বা কংগ্রেসের ভুলের জন্য যে সমস্ত ক্ষতিগুলো হয়েছিল সেগুলোর অন্ত নেই। আমার দর্শক বন্ধুদের অবগতির জন্য এই সম্পর্কে আমি কয়েকটি কথা বলছি। আসলে কংগ্রেস তার মর্জিমাফিক সিদ্ধান্ত নেবার জন্যই 1939 সালে ত্রিপুরী কংগ্রেসে গণতান্ত্রিক পদ্ধতিতে সুভাষচন্দ্র বসু নির্বাচনে জয়লাভ করলেও তাকে কার্যনির্বাহক কমিটি গঠন করতে দেওয়া হয় না এবং মূলত নেতাজিকে দেশ ছাড়তে বাধ্য করেছিল এই কংগ্রেস দল এবং তার ধান্দাবাজেরা। তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তর করবার জন্য নেহেরু এবং কংগ্রেস ব্রিটিশদের সাথে ক্ষমতা হস্তান্তর চুক্তি বা ট্রান্সফার অফ পাওয়ার অ্যাক্ট স্বাক্ষর করেছিল। এই ট্রান্সফার অফ পাওয়ার অ্যাক্টের মধ্যে এমন কিছু বিষয় আছে যেগুলো এখনো পর্যন্ত ভারতবাসীদের কাছে থেকে লুকিয়ে রাখা হয়েছে। প্রথম শর্ত হয়েছিল যে 1947 সাল থেকে 50 বছর পর্যন্ত এই চুক্তি প্রকাশ্যে আনা যাবে না এবং ভারতীয় সংবিধানের 366, 371, 372 এবং 395 ধারা অনুযায়ী, অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংসদ, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির কেউই এই চুক্তিটি সংশোধন করতে পারবে না। এই Transfer of Power Agreement Act অনুযায়ী 1947 সাল থেকে আজ পর্যন্ত প্রতি বছর আমাদের দেশ থেকে 10 বিলিয়ন টাকা, 1 বিলিয়ন সমান 100 কোটি পেনশন হিসাবে আজও রানী এলিজাবেথকে পাঠানো হয়। এই চুক্তিকে স্বাক্ষর করেছিল কংগ্রেস, নেহেরু। এছাড়া এই চুক্তি অনুযায়ী প্রতি বছর ভারত থেকে 30,000 টন গরুর মাংস ইংল্যান্ডকে পাঠাতে হয়। দেশ স্বাধীন হওয়ার পরে যে শোষক ইংরেজরা আমাদের দেশকে শোষণ করেছে, লুণ্ঠন করেছে, সেই ব্রিটিশদের প্রতিনিধি লর্ড মাউন্ট ব্যাটনকে গভর্নরের পদে বসিয়ে রাখা হয়। অর্থাৎ ভারতের সর্বোচ্চ শীর্ষ পদে রইল একজন ইংরেজ, অথচ বলা হয় দেশ স্বাধীন হয়ে গেল। শুধু তাই নয়, নেহেরু কিন্তু সেই সময় তার কথাই বা তার দ্বারাই পরিচালিত হয়েছিল। প্রধানমন্ত্রী নির্বাচনের যে ভোট হয়েছিল সেই নেহেরু পেয়েছিল মাত্র একটি ভোট, তা সত্ত্বেও সে প্রধানমন্ত্রী হয়েছিল। মহারাজা হরি সিং ভারতের সঙ্গে যুক্ত হওয়ার পরেও কাশ্মীরে সেনা পাঠাতে গড়িমসি করা, তুলনামূলকভাবে খুব কম সৈন্য পাঠানো, অর্থাৎ প্রথমে মাত্র এক কোম্পানি সৈন্য সেখানে পাঠানো হয়েছিল এবং পাকিস্তানের হানাদারদের কাছ থেকে পাক অধিকৃত কাশ্মীরকে দখল না করে গড়িমসি করা এবং শেষ পর্যন্ত মন্ত্রিসভাকে অন্ধকারে রেখে বিষয়টিকে রাষ্ট্রপুঞ্জের কাছে নিয়ে যাওয়া, এগুলো ছিল সবই নেহরুর ভুল বা বলা যেতে পারে ইচ্ছাকৃত, বা আরও বলা যেতে পারে যে এই কাজগুলো তিনি মূলত করেছিলেন মাউন্ট ব্যাটেনের পরামর্শে। আর তিনি রাষ্ট্রপুঞ্জের কাছে প্রস্তাবটা নিয়ে গিয়েছিলেন বলেই কাশ্মীর সমস্যা এখনো টিকে রয়েছে। আর ভারতবর্ষের বিভিন্ন সমস্যাগুলোর মধ্যে এটা সব থেকে বড় সমস্যা, সেটা আপনারা সবাই জানেন। সেই দিন যদি জওহরলাল নেহরুর সদিচ্ছা থাকতো তাহলে আজ এই কাশ্মীর সমস্যার সৃষ্টি হতো না, সেখানেই মিটে যেত। কাশ্মীর পাক অধিকৃত থাকতো না, সেটা হতো ভারত অধিকৃত, ভারতের কাশ্মীর হতো। আর ধর্মের ভিত্তিতে দেশভাগ হওয়ার পরেও লোক বিনিময় না করাটা ছিল নেহরুর আরো একটা মস্ত বড় ভুল, যার জন্য কয়েক কোটি লোকের প্রাণ গিয়েছিল। এগুলো আলাদা ঘটনা, আমি পরবর্তী কোনো একটা প্রতিবেদনে বিস্তারিতভাবে আলোচনা করব। যাই হোক, এবারে আমরা মূল আলোচনায় ফিরি। প্রাথমিক কথাবার্তা চলার পর 9ই আগস্ট 1949 সালে ভারত এবং ভুটানের মধ্যে একটি সন্ধি স্বাক্ষরিত হয়, যা ইতিহাসে Indo Bhutan Peace and Friendship Treaty 1949 আইন নামে পরিচিত, যেটা মূলত 1949 সালের 8ই আগস্ট স্বাক্ষরিত হয়েছিল। এই সন্ধির শর্ত অনুযায়ী ভারত ভুটানকে একটা আলাদা দেশ হিসাবে স্বীকার করে নেয় এবং ভুটান তাদের প্রতিরক্ষা এবং বিদেশ নীতি ভারতের হাতে সমর্পণ করে। যদিও এই চুক্তি হওয়ার কিছুদিনের মধ্যেই সর্দার বল্লভভাই প্যাটেলের কথা অক্ষরে অক্ষরে মিলে গিয়েছিল, অর্থাৎ তিনি যে ভবিষ্যৎবাণী করেছিলেন চীনের বিষয়ে সেটা ফলেছিল। 1949 সালে চীন তিব্বত আক্রমণ করেছিল এবং গায়ের জোরে তিব্বত দখল করে নেয় এবং সিকিম এবং ভুটানের উপরেও চীনের সৈন্যরা চোখ রাঙাতে শুরু করে। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তখনও কিন্তু নেহেরুর ঘুম ভাঙেনি। চীনের প্রতি নেহেরুজির এরকম অটল বিশ্বাসের যে কি কারণ সেটা আবার একটা আলাদা বিষয়। আসলে যখন নেহেরু বিদেশে পড়তে গিয়েছিলেন সেই সময়ে তিনি কমিউনিস্টদের দ্বারা এবং সমাজতান্ত্রিক আদর্শের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। কিন্তু ভারতে তৎকালীন সময়ে কমিউনিজম ততটা ছিল না বলে ভারতে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় 1925 খ্রিস্টাব্দে। তাই তিনি দেশে এসে কংগ্রেসে যোগদান করেছিলেন এবং গান্ধীজিকে তৈল মর্দন করে একটা জায়গা করে নিয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং অবশ্যই তিনি অন্যায়ভাবে প্রধানমন্ত্রী হয়েছিলেন, সে আবার একটা আলাদা অন্ধকারময় ইতিহাস। পরবর্তী কোনো প্রতিবেদনে সে সম্পর্কে আলোচনা করব। তিনি যদি কপটতা না করতেন তাহলে হয়তো নেতাজি হতেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, নেতাজিকে দেশ ছাড়তে হতো না, ভারতবর্ষের ইতিহাস অন্য খাতে প্রবাহিত হতো। যাই হোক, এরপর 1971 সাল পর্যন্ত ভুটানের প্রতিরক্ষা এবং বিদেশ নীতি ভারতের হাতেই ছিল। কিন্তু 1971 সালে ভুটান ইউএন এর সদস্য পদ লাভ করে। এখানেও কিন্তু একটা প্রশ্ন আছে, যেহেতু ভুটানের বিদেশ নীতি এবং প্রতিরক্ষা ভারতের হাতে ছিল, তাই এই ইউএন এর সদস্য পদ লাভ করবার জন্য ভারতের অনুমতি নেবার অবশ্যই প্রয়োজন ছিল। আর সেই সময় ভারতের শাসক ছিলেন জওহরলাল নেহেরুর কন্যা ইন্দিরা গান্ধী। তিনি ভুটানকে অনুমতি দিয়ে দিয়েছিলেন। কি জন্য যে তিনি অনুমতি দিয়েছিলেন সেটাও এক অজানা বিষয়। আসলে ভারতবর্ষের সব থেকে বেশি ক্ষতি করেছে এই কংগ্রেস দলটি, যার উদ্ভাবনী হয়েছিল ব্রিটিশদের তাবেদারি করবার জন্য। 1971 সালে ইন্দিরা গান্ধী ভুটানকে ইউএন এর সদস্য পদ গ্রহণ করবার অনুমতি দেওয়ার ফলে 1971 সাল থেকে 2007 সালের মধ্যে ভুটান একটু একটু করে সম্পূর্ণ নিজের উপরে নির্ভরশীল হয়ে যায় এবং এখন ভুটানের প্রতিরক্ষা এবং সীমান্ত সামলানোর ভার ভারতের হাতে থাকলেও ভুটান কিন্তু আপাতত ভারতের প্রোটেক্টেরিয়াট একটা দেশ। আশা করি ভুটান কেন ভারতের অঙ্গীভূত হলো না তার পুরো ইতিহাসটা আপনারা বুঝতে পারলেন। আর ভুটান কেন ভারতবর্ষের অন্তর্ভুক্ত হলো না সেই বিষয়ে নেহেরু কতটা দায়ী বা গান্ধী পরিবার কতটা দায়ী, কংগ্রেস দল কতটা দায়ী সেই বিষয়েও আপনারা উপলব্ধি করতে পারলেন। এবং আপনাদের যেটা উপলব্ধি সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলোর অপেক্ষায় রইলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।